পটুয়াখালী বাউফলে এক গৃহবধূর উপর রাতে ঘরে ঢুকে পৈশাচিক নির্যাতনের অভিযোগ উঠেছে। অভিযুক্ত ব্যর্থ হয় ধর্ষণের চেষ্টায়। এরপর শুরু হয় মধ্যযুগীয় কায়দায় মারধর। থানায় অভিযোগ দায়েরের 48 ঘন্টা পেরিয়ে গেলেও অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। ঘটনা এলাকায় তীব্র ক্ষোভ ও আতঙ্ক বিরাজ করছে। গত শুক্রবার 30 মে রাতে ভুক্তভোগীর স্বামী বাউফল থানায় লিখিত অভিযোগ দেন। পরদিন শনিবার 31 মে সকালে বাউফল সদর ইউনিয়ন ঘুষিঙ্গা গ্রামে ঘটনাস্থল পরিদর্শন করেন পুলিশ। ভুক্তভোগী নারী বলেন,
ঘুমাইছিলাম তো ঘরের ভিতরে ঢুকছে, ঘরের ভিতরে ঢুকে ফার্স্টে আমার মুখে বালিশ চাপা দিছে। বালিশ চাপা দেওয়ার পর আমি লাড়াচাড়া, মানে আমি ভাবছি যে আমার বাবা হতে ধরছে, আমি ফার্স্টে এইটাই ভাবছি। তারপর যে আমি লাড়াচাড়া দিয়ে বালিশ সরাই ফালাই দিছি, আমার ছোট বাচ্চা তো কান্দে উঠছে, আমার ছোট বাচ্চার গায়ের সাথে আমি চাপ খাইছি। তারপর আমার গলা টিপে ধরছে, গলা টিপে ধরছে আর আমার সব বাচ্চারা চিৎকার দিয়ে উঠছে। তারপর আমার শাশুড়ি ডাক চিৎকার দিয়ে উঠছে যে কে কে ঘরে, কে ঘরে, কে, কিরে তুই চিৎকার দাসকা, কিরে তুই চিৎকার দাসকা। হ্যাঁ, তারপর ও করছে কি, বিছনার থেকে আমার বাইরে নামায়, বিছনা থেকে ঘরের ভিতরে নামাইছে, ঘরের ভিতরে নামায় আমার নাকে মুখে ঘুষি মারছে, শুধু আমার চেহারার ভিতরে ঘুষি মারছে, চেহারার ভিতরে ঘুষি মারিয়া তারপরও আমার ঘরের থেকে বাইরের ভিতরে ফালাই দিছে, বাইরের দিকে ফালাই দিয়ে আমার মুখটা মাটির ভিতরে চাপা দিয়ে ধরছে, চাপা দিয়ে ধরে আমার সিনার ভিতরে কতগুলো ঘুষি মারছে, ঘুষি মারছে। আর আমার শাশুড়ি এবার ওই যে পিছের দরজাটাও দিয়ে রাখছে যে আমার শাশুড়ি ঘরের ভিতরে আসবে। তারপর আমার শাশুড়ি ঘরের থেকে গোরবারের থেকে লাইট মারছে যে আমার মেয়ের ডাকতেছে, জান্নাত দরজা খোলো, দরজা খোলো, কিরে জান্নাত তুমি দরজা খোলো না, দরজা খোলো না, দরজা খোলো, দরজা খোলো। তারপর দরজা খোলা, আমার মেয়ের দরজা খুলতে পারে নাই। পরে আমি যখন আমার শাশুড়ি লাইট মারছে, লাইটের পশার আমার গায়ে যাই পড়ছে, মানে তিনোটা দরজা তো সোজাসুজি লাইট যে গায়ে যাই পড়ছে। তারপর ও হেরা সে লোকটা সরে গেছে গিয়া, সরে যাওয়ার পর পরে যাইয়া আমি ঘরের ভিতরে উঠছি। ঘরের ভিতরে ওঠার পর পরে যাইয়া এমনি আমি দেখছি তার ফেস আমি দেখছি হ্যাঁ।
যে আপনাকে
তারপর ও যে আমার ফার্স্টে যে ঘুষি মারছে, আমার মুখ নিচের মেয়ে আমার, আমি চিৎকার দেবো দেখে, এই কারণে আমার মুখের জামি নিচের দিকে টানিয়ে ধরছে, নিচের দিকে টানিয়ে ধরে আমার মুখ সব সোলাই ফেলাইছে, যে মানে আমি যে কোনো ডাক চিৎকার না দিতে পারি। সোজা কথা ভাই, আমারও আমি মনে করি না আমার যে নির্যাতন কিছুই না, ও আমার ডাইরেক্ট হত্যা করতে আইছে। মানে আমি যদি বালিশ চাপাটা না সরাইতে পারতাম আর আমার বাচ্চা যদি চিৎকার দিয়ে না উঠতো, তাহলে আমার ওই জায়গায় গলা টিপে খুন করে রাখিয়ে দিত। তারপর আমি ফার্স্টে মানে আতঙ্ক হয়ে গেছে, মানে আমার কোনো শ্বাসই করতে দেয়নি, মানে যে ওর আমি ধরমু বা ওর একটাই করমু এরকম কোনো শ্বাসই আমার করতে দেয়নি।
আচ্ছা
আচ্ছা, ওটা কি
যে মানে যে আমার ঘরে ঢুকছে?
চিনছেন তাকে? চিনছেন?
হ্যাঁ, আমি চিনতে পারছি।
নাম বলেন।
মোশারেফ।
কি নাম?
মোশারেফ।
কি করে সে?
রাজনীতি করে।
আচ্ছা, যাই হোক,
রাজনীতি করে, মানে আমার সাথে কোনো শত্রুতা নাই, আমি ওর সাথে কোনো সময় ঝগড়াও করিনি, কার্য করিনি, বা ওর সাথে আমি কোনো কিছুই করিনি, কিন্তু আমার স্বামীর সাথে ওর ঝগড়া হয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, মানে
সেটা পরের চিন্তা। এরপরে আপনি এই যে ঢুকলো কিভাবে আপনার ঘরে ওরা?
ঢুকলো পরে তো আমি কইতেছি, মা ঘরে কিভাবে ঢুকছে? ওই সব দরজাই মানে চেক করতেছে। আমার সারা শরীরে কাঁপড় গেছে, মানে সেদিনকে সারা রাত্রে বৃষ্টি ছিল, বৃষ্টির ভিতরে বাইরে ফেলাই দিছে, আমার সারা শরীর ভিজে ভিজে গেছে। আমি আসলে পরে ঘরের ভিতরে আসি, পরে আমার শাশুড়ি কি আমি কই ঘরের ভিতরে কোন জায়গা দিয়ে ঢুকলো? তারপর আমার শাশুড়ি সবকিছু খোঁজকাজ করতেছে। খোঁজ করার পর কাকি দেখ তো এই যে টিন কেটে ফেলাইছে, টিন কাটছে, টিন কেটে পরে এই লাট খুলছে, পরে কিছু দিয়ে খিল খুলছে, খিল খুললে ঘরের ভিতরে ঢুকছে।
আচ্ছা, টিন কাইটা তারপর ই করে ঢুকছে আর কি। আচ্ছা, কয়জন ছিল ওরা আনুমানিক বাইরে?
আনুমানিক বাইরে ও তো একা মানুষের কোনোদিনই সম্ভব না যে একটা ঘরে ওঠার।
হুম।
হ্যাঁ, বাইরে কম হলে 3-4 জন বা 5 জন দাঁড়াই রয়েছে ওর জন্য, ওর সহকারী আছে না।
আচ্ছা। আচ্ছা, আপনি ডাক চিৎকার দিয়েছেন, আশেপাশের লোকজন আপনাকে রক্ষা করেনি?
শোনেন, সারা রাত্র শুধু বৃষ্টি বৃষ্টি, মেঘ, বাতাস, কার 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 সারা শব্দ শোনার জন্য কেউ বসে রয় নাই। রাত সে সময় 2টা 2:30টার মতো, তো এর ভিতরে কের জন্য কেউ কিছু জাগনা ছিল? তো সবাই তো গভীর ঘুমে, যেমন আমি গভীর ঘুমে ছিলাম সেদিনকে রাত্রে।
আচ্ছা, পরে
তেরম
এবার সকালবেলা কি হলো? আপনি ভর্তি হয়েছেন হসপিটালে?
সকালবেলা আমার তো আর কেউ নেই, আমার তো 3টা বাচ্চা, আমি তো একাই থাকি, তা আমার কে নিয়ে যাবে হাসপাতাল ভর্তি করার জন্য?
হুম।
পরে হ্যার কাছে আমি ফোন দিছি, হে পরে বাড়ি আসলো।
কার কাছে? আপনার?
আমার স্বামীর কাছে ফোন দিছি, আমার স্বামী বাড়ি আসলো। বাড়ি এসে তারপর সে আমার ডাক্তার কাছে নিয়ে গেছে। তারপর ডাক্তার আমার অবস্থা দেখে আমি মানে গেটে মাথা সহ গাড় খাড়া করতে পারি না।
হুম।
তারপর রাত ডাক্তার দেখে সাথে সাথে আমার ভর্তি দিছে। ভর্তি দেওয়ার পর এই যে ভর্তি হওয়ার পর এখন যদি আমি কমসে কম আমি যদি 4-5 দিন হাসপাতাল থাকতাম তাহলে আমার শরীরটা মোটামুটি একটু সুস্থ হইতে। আমার যেভাবে মারছে, যেভাবে ঘুষিগুলো মারছে, তাতে আমি এক মাসেও মানে স্বাভাবিক মতো আমি সুস্থ হইতে পারবো না।
আমার বাসা থেকে বাসায় ৮০,০০০ টাকা ছিল, সেটা নিছে। তারপর তার আমার ওয়াইফকে যে মারধর করছে, পোলাপানের খুব ই করছে, ভয়ভীতি দেখাইছে। ছোট ছোট বাচ্চা, ৬ মাসের বয়স, ৩ বছর বয়স, তারপর ৭ বছরের বাচ্চা।
পুলিশকে অভিযোগ করছেন?
জি, পুলিশকে অভিযোগ করছি, তারাও দেখে গেছে অভিযোগ।
এখন?
এখন আমি এটার সুস্থ বিচার চাই। একটা সত্য ঘটনা যে এরকমের যে আমার সাথে যে ঘটনা ঘটে, এইরকমের যে কার কাছে না ঘটে, তাই।
এ বিষয়ে বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক নূরজাহান বেগম বলেন, নারীর শরীরে একাধিক স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। এক্স-রেতে দেখা গেছে তার হাতে ফ্র্যাকচার হয়েছে। তাকে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হয়েছে। বাউফল থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ জালালউদ্দিন এ বিষয়ে মুঠোফোনে বলেন,
এটা আমার ওই যে দুইটা বিষয়ে সন্দেহ হয়। একটা হলো ঘরের মধ্যে আইসে চোর অথবা মেয়ে বিষয়ে অন্য কিছু হইতে পারে, ঠিক আছে, এখন আমি শিওর না। তাই আপনি অরিজিনালে কেউ কিছু করলে সেটা আমরা তথ্য উপাত্ত আর তারপরে যাচাই বাছাই করি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।